عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا إلى يوم الدين. ثم أما بعد। সম্মানিত উপস্থিতি, মানহাজ নিয়ে কথা বলছিলাম। মানহাজের বিষয়বস্তুটি এতটাই সুন্দর, যদি জীবনে আগুনে পড়তে হয় তা আগুনে পড়ব, জীবন বিলাতে হয় তো জীবন বিলাবো, রক্ত দিতে হয় তো রক্ত দিব, পরিবার ছাড়তে হয় তো পরিবার ছাড়বো, সম্পদ ছাড়তে হয় তো সম্পদ ছাড়বো, সমাজ সামাজিকতার থেকে দূরে থাকতে হয় তো দূরে থাকবো, নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা ছাড়তে হয় তো ছাড়বো, তবুও মানহাজকে ছাড়বো না। এক্ষেত্রে একজন মুসলিম কোনোদিন আপোষ করতে পারে না। একজন মুসলিম কখনো নিজের মানহাজকে বিক্রি করতে পারে না, নিজের মানহাজকে কখনো বিলিয়ে দিতে পারে না, নিজের মানহাজকে কখনো অন্যের কাছে রপ্তানি করতে পারে না, অন্যকে বিলিয়ে দিতে পারে না। উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটি একটি উদাহরণ। অতঃপর তার জাতি, তার সমাজের লোকজন, তার পিতা এবং সেই সময়ের যে প্রশাসন ছিল তারা বলল, ইব্রাহিমকে যেহেতু আগুনে পোড়ানো যায়নি, ওকে যেহেতু কিছুই করা গেল না, তাকে নিরাপদ এক্সিট দিয়ে দিলেন, তুমি এখান থেকে চলে যাও, বের হয়ে চলে যাও আমাদের সমাজ থেকে, এলাকায় থাকতে যেও না, এখানে থাকতে যেও না। কার মনে চায় বাপদাদার ভিটাকে ছাড়তে, কার মনে চায় আত্মীয় স্বজনদেরকে ছাড়তে, কার মনে চায় নিজের ছোট্টবেলার সেই স্মৃতি মাখা এলাকাকে ছাড়তে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মানহাজ সংরক্ষণার্থে তিনি তার এলাকা ছেড়ে বের হয়ে চলে গেলেন। বের করে দিল তারা, টক্কর লেগেছিল মানহাজে, শত্রুতা তৈরি হলো মানহাজে, বিভেদ তৈরি হলো মানহাজে, পরীক্ষা শুরু হলো মানহাজে। একটা পর্যায়ে তাকে বের করে দেওয়া হলো, তিনি বের হয়ে চলে গেলেন, অন্য এলাকায় চলে গেলেন। একের পর এক তাকে এত বেশি হিজরত করতে হয়েছিল, পৃথিবীর আর কোন নবী রাসূলকে এত বেশি হিজরত করতে হয়নি যত বেশি হিজরত করতে হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কোথাও গিয়ে তিনি দীর্ঘদিন একটা এলাকায় থাকতে পারেননি, আজ এখানে কাল ওখানে, আজকে ফিলিস্তিন, কালকে সিরিয়া, এরপরের দিন ইরাক, এরপরের দিন মিশর, এরপরে বর্তমান সৌদি আরবের মক্কা, এখানে ওখানে সেখানে। তাকে একটা জায়গায় কখনোই নিরাপদে প্রশান্তির সাথে থাকতে যাওয়া হয়নি, শুধুমাত্র মানহাজের কারণে, শুধুমাত্র মানহাজের কারণে নিরাপদ থাকতে পারেননি, বের হয়ে চলে গেলেন। দ্বিতীয় আরেকটি পরীক্ষা তার কাছে চলে আসলো, তৃতীয় পরীক্ষা চলে আসলো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক অনুনয় বিনয় করে একটি সন্তান চেয়েছিলেন। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সন্তান দিলেন, সন্তান দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করছেন, একে নিয়ে জনমানবহীন সেই মরুভূমি মক্কায় রেখে দিয়ে চলে আসো। তাকে আর তার মাকে আল্লাহর আদেশে তিনি সেখানে রেখে চলে আসলেন, যেখানে কোনো মানুষ নেই, লোকালয় নেই, কোনো সমাজ নেই, খাদ্যের কোনো ব্যবস্থাপনা নেই, বাড়ি নেই, ঘর নেই, কিচ্ছু নেই, খোলা আকাশের নিচে স্ত্রী এবং সন্তানকে রেখে দিয়ে চলে আসলেন। যখন ফিরে চলে আসছেন, তার স্ত্রী তাকে পিছন থেকে জিজ্ঞেস করছেন, আপনি যে এখানে আমাদেরকে রেখে যাচ্ছেন এর পিছনে উদ্দেশ্য কি? এটি কি আল্লাহর আদেশে করছেন না অন্য কোনো বিষয়ে করছেন? তিনি শুধু মাথা নেড়ে জবাব দিলেন, হ্যাঁ, আল্লাহর আদেশে আমি তোমাদেরকে এমন একটা খালি জায়গায় রেখে দিয়ে চলে যাচ্ছি। পারবেন সন্তানকে রেখে আসতে? পারবেন স্ত্রীকে রেখে আসতে? স্ত্রী এবং সন্তানদের কত অন্যায় আবদারকে পূরণ করছেন নিজেরাই। হালাল টাকা দিয়ে স্ত্রী এবং সন্তানদের হারাম চাহিদা পূরণ করছেন। হালাল অর্থ দিয়ে স্ত্রী সন্তানদের হারাম চাহিদাগুলোকে পুরো করছেন। স্ত্রী এবং সন্তানদেরকে হারাম আদর্শের দিকে ফিরিয়ে দিচ্ছেন। আর আল্লাহর কাছে জান্নাত কামনা করেন, আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চান, আল্লাহর কাছে ঈমানের সংরক্ষণ চান। এ কখনোই সম্ভব নয়, এ কখনো হওয়ার নয়, এ কখনোই হওয়ার নয়। ফেলে রেখে দিয়ে চলে আসছেন, স্ত্রী জিজ্ঞেস করছেন, মাথা নেড়ে জবাব দিচ্ছেন যে হ্যাঁ, আল্লাহর জন্য তোমাদেরকে রেখে চলে যাচ্ছি, শুধু আল্লাহর আদেশে, আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহর জন্য তোমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছি। তখন তার স্ত্রী বলছেন, ইদান লা ইউযিউ আজরানা, যদি আল্লাহর আদেশে আল্লাহর সন্তুষ্টির জন্যই এখানে রেখে যান, তাহলে আমি ঘোষণা করছি কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বাস্তবতা তাই দেখা দিল, কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বাস্তবতা তাই দেখা দিল। আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা সেখানেই করে দিলেন, থাকার ব্যবস্থা সেখানেই করে দিলেন, পানির ব্যবস্থা সেখানেই করে দিলেন, তাদের মাধ্যম দিয়ে লোকালয় আল্লাহ সেখানেই করে দিলেন এবং সারা পৃথিবীর কিবলা আল্লাহ তাবারক ওয়া তাআলা সেখানেই প্রতিষ্ঠিত করলেন। মানহাজের পক্ষে যে ত্যাগ দেওয়া হয়, সে ত্যাগকে আল্লাহ কখনোই বিনষ্ট করেন না, সে ত্যাগকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই ছোট করেন না, সে ত্যাগকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই বরবাদ করেন না। মানহাজের ত্যাগকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মানুষের কাছে ইতিহাস বানিয়ে রাখেন, ইতিহাস হয়ে থাকে। মানহাজের ত্যাগকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইতিহাস বানান, ইতিহাস বানান। মানহাজের ত্যাগকে, মানহাজের জন্য যে কোরবানি দেওয়া হয়, সে কোরবানিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীবাসীর জন্য ইতিহাস বানিয়ে দেন। চলে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ছেলে কৈশোর পার করে এই মাত্র যৌবনের দিকে পদার্পণ করবেন, শেষ বয়সের সন্তান, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে তার মানহাজের উপরে আবার পরীক্ষার মধ্যে ফেললেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জানিয়ে দিলেন, যাও তোমার সন্তানকে তুমি জবাই করে দাও। একজন বাবার জন্য সন্তানের লাশ কাঁধে নেওয়াটা কতটা কষ্টের, সেখানে একজন বাবাকে আদেশ করা হচ্ছে নিজ হাতে তোমার সন্তানকে ছুরি চালাবে। আল্লাহু আকবার।
অন্য কেউ আপনার সন্তানকে হত্যা করলে আপনি সে হত্যা সহ্য করতে পারেন না, আপনি সে হত্যা নিতে পারবেন না। আপনার সন্তানের স্বাভাবিক মৃত্যু হলেও তার লাশটাকে কাঁধে তুলতে আপনার কষ্ট হচ্ছে, কলিজা ভেঙে যাচ্ছে, হৃদয় টুকরো টুকরো হয়ে যাচ্ছে, শোক কোনোভাবেই নিজের থেকে সরানো যাচ্ছে না। সেক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, তোমার সন্তানকে নিজ হাতে জবাই করে দাও, নিজ হাতে জবাই করে দাও, জবাই করে দাও নিজ হাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাই করতে গিয়ে তাকে জবাইয়ের আদেশ করে বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, এই ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো, নিজেকে সমর্পণ করে দাও। তিনি জবাবে বলছেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করছি। নিজের জীবনের সকল খাহেশ, নিজের জীবনের সকল চাহিদা, নিজের জীবনের সকল প্রাপ্তি, সব কিছুকে আমি রব্বুল আলামিনের কাছে উৎসর্গ করছি, সব কিছুকে আমি রব্বুল আলামিনের জন্য দিয়ে দিচ্ছি। তিনি আত্মসমর্পণ করছেন, আত্মসমর্পণ করে ফেললেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জানিয়ে দিলেন, সন্তানকে জবাই করো। তিনি চলে আসলেন সন্তানের কাছে, এসে সন্তানকে বলছেন, ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। কোরবানির সময় আসলে আমাদের ওলামাগণ এই আয়াত দিয়ে কোরবানির দলিল দিলেন। এই আয়াত কোরবানির দলিল নয়, এই আয়াত কোরবানির দলিল নয়। এই আয়াত আদর্শের উপরে টিকে থাকার জন্য সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করার দলিল। এই আয়াত মানহাজ টিকিয়ে রাখার জন্য আত্মত্যাগ দেওয়ার দলিল। এই আয়াত নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকার দলিল। শুধু কোরবানির দলিল এটি নয়, এটি কোরবানির দলিল নয়, এটি কোরবানির দলিল নয়। তিনি এসে তার ছেলেকে বলছেন, ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম, এই বেটা আমি স্বপ্নে দেখলাম, আন্নী আযবাহুক, তোমাকে আমি জবাই করছি, ফানজুর মাযা তারা, বলো তুমি কি বলতে চাও? তুমি কি আল্লাহর রাস্তায় নিজের গলাকে চালিয়ে গলাকে শুইয়ে দিবে? আল্লাহর রাস্তায় তুমি জবাই হবে? আল্লাহর রাস্তায় তুমি নিজের রক্তকে বিলীন করবে, নিজেকে উৎসর্গ করবে তুমি নিজেকে আল্লাহর রাস্তায়? ছেলে বুঝে ফেললেন। ছেলে বলছেন, ইয়া আবাতি ফাল মাযা তুমার, বাবা আল্লাহ তোমাকে যে আদেশ করেছেন তুমি সে আদেশের বাস্তবায়ন করো, তুমি দেখতে যেও না আমি তোমার সন্তান, তুমি দেখো তোমার রবের আদেশটা কি। আল্লাহু আকবার। তুমি দেখো তোমার রবের আদেশ কি, তুমি দেখো তোমার রব তোমাকে কি বলেছেন, তুমি দেখো তোমার রব তোমাকে কি আদেশ করেছেন, তুমি সেই বিষয়টা বাস্তবায়ন করো, তুমি আমাকে দেখতে যেও না, আমাকে দেখতে যেও না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এ কথা জিজ্ঞেস করে তার অনুমতি চেয়েছেন? বিলকুল না।
এই কথা তাকে বলে তার থেকে অনুমতি নিতে চেষ্টা করেছেন? বিলকুল না। তার মতামত জানতে চেষ্টা করেছেন? বিলকুল না। মতামত জানতে চাননি। তিনি তার সন্তানকে বিষয়টি তুলে ধরে পরীক্ষা করতে চাইলেন যে বেটা তুমি কি বলো, আমি তো নিজেকে আগুনে ফেলেছি, আমি তো নিজেকে আগুনে ফেলেছি, আমি তো হিজরত করেছি, আমি তো তোমাদেরকে এই জায়গায় নির্জন এই জায়গায় রেখে চলে গিয়েছি, এখন তোমার পালা, এই মানহাজের জন্য, এই দ্বীনের জন্য তুমি নিজেকে কতটুকু প্রস্তুত করেছো, তুমি নিজে কতটুকু ত্যাগ দিতে পারবে, কতটুকু তিতিক্ষা সহ্য করতে পারবে। সন্তানকে জিজ্ঞেস করছেন, বাবার উত্তর যেমন সন্তানের উত্তর তেমন, চিয়াবাতি ফাল মাদাত উমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আল্লাহ যে আদেশ করেছেন সে আদেশের বাস্তবায়ন করো, আশা করছি ইনশাআল্লাহ তুমি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবে। এর অর্থ হচ্ছে তোমার ছুরির নিচে আমি নড়াচড়া করব না, চিল্লাপাল্লা করব না, হাই হুতাশ করব না, তোমার কাছে আপিল করব না, তোমার কাছে আমি বাঁচতে চাইব না, আমি তোমাকে প্রলুব্ধ করব না, আমি তোমাকে কোনোভাবে প্রবঞ্চিত করব না, কোনোভাবে তোমার কাছ থেকে আমি তোমাকে বিরত রাখতে চেষ্টা করব না। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে ইব্রাহিমকে বলেছেন আসলেন, আর এখানে বাপ বেটা দুইজনের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফালাম্মা আসলামা, বাপ বেটা যখন দুইজন মিলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো, যখন বাপ এবং বেটা দুইজন মিলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। উপস্থিতি মানহাজ, যদি আমরা সংক্ষিপ্ত আকারে মানহাজ বলতে চাই খুতবার শেষের দিকে, সংক্ষিপ্ত আকারে মানহাজ হচ্ছে আমি আমার রবের বান্দা, আমি আমার রবের বান্দা, আমি আমার রবের বান্দা, আমি আমার রব ছাড়া অন্য কারো বান্দা নই, আমি আমার রবের বান্দা, আমাকে আমার রবকে খুশি করতে হবে, আমাকে আমার রবকে খুশি করতে যে জীবনে যত ত্যাগ, যত তিতিক্ষা, যত কোরবানিকে মুখামুখি, যত কোরবানির মুখামুখি হতে হয়, যত ত্যাগ দিতে হয়, যত তিতিক্ষা দিতে হয়, যত স্বার্থকে জলাঞ্জলি দিতে হয়, সকল স্বার্থকে জলাঞ্জলি দিতে আমি প্রস্তুত, সকল ত্যাগ স্বীকার করতে আমি প্রস্তুত, সকল অবস্থার মুখোমুখি হতে আমি প্রস্তুত, তবুও আমি আমার রবের বিপরীতে যেতে পারবো না, আমি আমার রবের বিরুদ্ধ পথে যেতে পারবো না, আমি আমার রবের অসন্তুষ্টির পথে যেতে পারবো না। একে মানহাজ বলা হয়। উপস্থিতি, এই মানহাজ পৃথিবীর সকল নবী রাসূলদের ছিল। এই মানহাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে সকল সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনকে দিয়েছেন। আমরা দেখতে পাই পুরো কোরআনুল কারীম পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ আমাদের কাছে স্পষ্ট হয়। সাহাবীদের ঈমান দীপ্ত ইতিহাস, ঈমান দীপ্ত কোরবানি, ঈমান দীপ্ত ত্যাগ তিতিক্ষা দেখলে পরে আমাদের কাছে মানহাজ স্পষ্ট হয়। আজ মানহাজ ছেড়ে দেওয়ার কারণে আমরা অসংখ্য ভাগে বিভক্ত হয়ে পড়েছি, আমরা অসংখ্য সমস্যায় জর্জরিত হয়ে পড়েছি। ইসলামের নামে অসংখ্য ফিরকা তৈরি হয়েছে মানহাজটুকু বিনষ্ট হয়ে যাওয়ার কারণে। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে আমাদের মানহাজটুকু হেফাজত করার তৌফিক দান করেন, মানহাজের উপরে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন, মানহাজটুকু সংরক্ষণ করার তৌফিক দান করেন, বিশুদ্ধ মানহাজের উপরে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বিশুদ্ধ মানহাজের উপর বেঁচে থাকার তৌফিক দান করেন।